Action action, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। মারহাবা কোন। সুদখোরের মাথা মোড়া, সুদখোর দরবার লাগা, সুদখোর ফসাদ লাগায়। কারণ হারাম খুরের কাছে কোনোদিন ঘর নিরাপদ না, সমাজ নিরাপদ না। হাত তুলে বলুন, ঠিক কিনা বলা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে। এমনি বলতে হাত তুললে ঠিক, সবার হাত উঠে নাই, সবার হাত উঠে নাই। অনেকগুলা সুদের সাথে জড়িত। তওবা করেন, তওবা করেন, তওবা করেন, তওবা করেন। আর খাবো না, আর খাবো না, আর খাবো না। ঠিক কি না বলেন? রাগ করবেন না, গুসা করবেন না। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি নেশা মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি গাঞ্জা মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাস বহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপর দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়বেন পড়ার মতো, নাইলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। দলিল আসেনি পাগলা? আসেনি, আসেনি। ওয়াজ কি বেশি খারাপ করতেছি মনে করতেছ? কোন বেটা রাগ করবো গুসা করবো, তাহিরির এই কথা কইয়া লাভ নাই। সুদখোর বাইরে বাপ ডাহামো। আল্লাহু আকবার গন। তাইলে ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। বাজান কষ্ট করে যেহেতু আসছেন, ওই কিছু লইয়া যান। আমি যদি কষ্ট করে আইয়ে পড়ছি কিছু দিয়া যাই, ওইলে দিলাম নাইলে নিলাম। সুতরাং আবার 3 বছর পরে ইনশাল্লাহ আসবো, বাচ্চা থাকলে।
আগামীতে আসতে হবে।
ওই ধরনের কি কয়, ওই ধরনের কি কয় যে, ওই যে কি কয় আমার দরব ঘরের মধ্যে কইছে আগামীতে ডায়েরিটা করবার লাগে। বারবার একটা লোক আনলে এটা ভালো লাগে। আর না ফালটায় ফালটায় আনেন
প্রতি বছর আসতে হবে, প্রত্যেক বছর আসতে হবে।
আপনারা, ফালটায় ফালটায় আনেন। এই মারহাবা কনা কি লাগে? আপনি কই আসলেন কেন? কিতা কইতাম এবারে, কইতাম আর কি, আইতাম যে কইতাম আর কি। দেখছেন নি কি চালাক, কি সেক্রেটারি বানাইছেন দেন, কি চালাক। মানে এখনই সবার সামনে আমি স্বীকার করতাম যাতে পরে আর না লড়তে পারি। মারা বাগন যাক, আল্লাহ কবুল করুক, আমিন কন। কষ্ট হচ্ছে আপনাদের? যে লোকটা উঠবো এটা ধরবেন, আজকে উড়াউড়ি নাই। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মা আল্লাহুম্মা সাল্লি দিনা মুহাম্মদ নবী। স্যার আইছে না?
আইসা দুইটা মেয়ে।
জুমার ঘর কে কাবা বানাইয়া দেহের ঘর কে মদিনা, বলো জুমার ঘর কে কাবা বানাইয়া ঘর কে মদিনা। রে যাই নামাজবি চাইলে দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহ কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, নবী খুশি। আয় আল্লাহুম্মা আদনা আর ময়ূরনা ময়ূরনার জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা ময়ূর না ময়ূরনা জয়নাল, তুমি জয়নাল। বীরে বংশ তাকে বেনা, রে তুমি জয়নাল। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি মাওলানা এ কান্দায় না কান্দায় না কান্দায় না আমার নবীরে, হায়রে কান্দায় না কান্দায় না কান্দায় না আমার নবীরে, হায়রে নবীরে কান দায়লের কাদওয়া ওই না কঠিন হাসরে, বল নবীরে কঠিন হাসরে। আল মাদনা বিয়েনা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও বন্ধুরে আমার, কি দিয়া ওয়াজ বোঝাইতাম রে বাবা। আমি বলছিলাম নামাজের কথা, নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল। কেন? আমার নবী সর্বপ্রথম 9টা গুণের মধ্যে প্রথম নামাজ টানছে, শূন্য যান। ও বন্ধুরে, কেন নবী যাকাতের কথা বলে নাই? কেন নবী নামাজের কথা বললেন? এর কারণ হলো নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীরে সালাম দিলে নামাজ বাতিল, ওসিরে সালাম দিলে নামাজ বাতিল। আমি আপনি এমন নবীর প্রতি ঈমান আনছি যেই নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায়। যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড় না রে। আমার দেশে কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, তারা কয় নামাজের ভিতরে নবীজির খেয়াল করা মানে গরু গাদার প্রতি খেয়াল করার মতন। জোরে কন নাউজুবিল্লাহ। আর আমরা সুন্নিরা বলি, আমরা নবীর নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু সালাম যখন দেই তখন আমরা বিশ্বাস করি আমার নবী হাজির ও নাজির। জোরে কন ঠিক কিনা? এখানেই হলো পার্থক্য রে বাবা। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও বন্ধুরে, নামাজের ভিতরে দুনিয়ার মানুষকে সালাম দিলে নামাজ বাতিল হয়, কিন্তু আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায়। এর দ্বারা প্রমাণ হইয়া যায় আমার নবী পৃথিবীর কাহারও মতো না। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন ওভার টাইম লাগাইয়া দিব, সৌদি আরবে গেলে বেতন 70,000, ওভার টাইম 30,000, মোট কত? মোট কত? তাইলে ওভার টাইমে কত পায়? 30,000 পায়। আল্লাহ কম্বল চেরি লাগাইছে পাঁচ ওয়াক্ত নামাজ, এর বাইরে আবার এক্সট্রা লাগাইছে নফল। ওই নফল হলো একটা নাম তাহাজ্জুদ, একটা নাম হলো এই নফল অতিরিক্ত আছে, সুন্নত হিসাবে নফল আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ও আওয়াবিনের নামাজ আছে, এশরাকের নামাজ আছে, তাশতের নামাজ আছে, হাজতের নামাজ আছে, নফল নামাজ আছে, কদরের নামাজ আছে, বরাতের নামাজ আছে, মেরাজের নামাজ আছে, সালাতুত তাসবিহ নামাজ আছে। সব নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে মন চাইলে পড়বেন, না পড়লে ছাড়বেন। কিন্তু আমার নবী বলে পাঁচ ওয়াক্ত নামাজ, এক নম্বর হলো ফজর, দুই নম্বর জোহর, তিন নম্বর আসর, চার নম্বর মাগরিব, পাঁচ নম্বর এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজটা হলো ফরজ। আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শুধুমাত্র নিজে ঘুম থেকে উঠটা মসজিদে গেলে চলবো না, জিংলা দিয়া ফুটটারে বাড়ি দিয়া মসজিদে লয়া যাওয়ার নাম হলো কিয়াম, কায়েম। শুধুমাত্র জামাই মিয়া মসজিদে নামাজ পড়লে চলবে না, বউরও মাথার মধ্যে একটা হাত দিয়া কইবা, বউ গো নামাজটা পড়ো, এটার নাম হলো কায়েম। শুধুমাত্র নিজে পড়লে চলবে না, ঘরের মানুষকে পড়াইতে হবে। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত নামাজটা হলো ফরজ। এরপরে যে ওভার টাইমগুলো আছে, ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তারে আর বান্দা রাখে না, আমার আল্লাহ তারে বন্ধু বানায় আনে।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না রে বাবা? আর জবান খুলে কোন চাই কি চাই না? এই জন্য আমার নবী আপনার নবী দুই নামাজের কথা প্রথম বললেন। শুধুমাত্র নামাজ পড়লে চলবে না। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লামা আব্দুর রহমান রেজভী হুজুরের আগমন, আরো জোরে কোন রেজভী সাহেবের আগমন। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ, আর মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার। ইমানদারের আর একটা গুণ হলো, 2 নম্বর গুণ হলো যারা অহেতুক কথাবার্তা বলা থেকে বিরত থাকে। রাস্তাঘাটে চলবেন অযথা কথা বলবেন না, ঘরের মধ্যে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না, বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না, কারণ অযথা কথার দ্বারা ইমান ধ্বংস হয়ে যায়, অযথা কথার দ্বারা ইমান নোকসান হয়ে যায়। এই জন্য আমার নবী বলছে অযথা কথা বলা যাবে না। 3 নম্বর বলছে যারা যাকাত আদায় করে, ইমানদার যারা তারা যাকাত আদায় করবে। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি করা, পবিত্র করা। যাকাত দিলে সম্পদ কমে না। আপনি মনে করবেন না যাকাত দিলে বুঝি আপনি গরিবের প্রতি দয়া করলেন, না না না, যাকাতের টাকার উপরে গরিবের অধিকার রয়েছে। আল্লাহর হাবিব বলে হাসরের ময়দানে যারা যাকাত দেয় না, এই যাকাতের টাকাগুলোরে আমার আল্লাহ সর্পে পরিণত করবে। এই সর্পগুলা পেটের ভিতরে যাইয়া ঢুকবো। আমার নবী আপনার নবী বলে গো, ওই হাসরের ময়দানে অনেকগুলা মানুষ অনেকগুলা সর্প কিছু কিছু মানুষকে দৌড়ান। এক কথা বলে কে? বেয়াদবি করো,
মামু একটা দাম কি দাও।
ছি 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 ছি, আল্লাহু আকবার বলেন। এটা সাধারণ কোনো বিষয় না। আমার কাজটা শেষ করে দিতেছি তো, কথা বলতেছি। যাকাত অর্থ হলো পবিত্র, পবিত্র করা, বৃদ্ধি করা। অনেকে মনে করে গরিবের আমি যাকাতের টাকা দিলাম মানে কি গরিবের দয়া করছি। বাটপারি কথা বলবেন না। আপনার সম্পদের উপরে গরিবের অধিকার। আপনি যাকাত দিলে আপনি হাসরের মাঠের বাঁশ খাওয়ার থেকে বাঁচবেন। কথা কোন ঠিক কিনা কন? মাইক দিয়ে ঘোষণা করে যাকাতের কাপড় দিব। যদি সত্যি আর অর্থে যদি দানবীর হয়, আপনি রাতের অন্ধকারে হযরত উমরের মতন বাড়ি বাড়ি যাইয়া যাকাতের টাকাগুলো দিয়ে দেন। কথা কোন ঠিক কিনা কোন?
এই পিছে।
গভীর মনোযোগ, কথা বলবেন না রে বন্ধু। নবী আমার ডাক দিয়ে বলে, হাসরের ময়দান সেদিন কায়েম হবে, যেই দিন কেউ কাউকে চিনবে না, দুনিয়ার সম্পদ তার কোনো কাজে আসবে না। যারা যাকাত দেয় না, ওই যাকাতের টাকাগুলা সর্পে হইবে, পালে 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 যাকে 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 সাপ হবে। এমন ভাবে একটা দৌড়ানি দিবে, দৌড়ানি দিয়ে নিয়ে এক জায়গায় ঠেকাবে। এবারে সাপগুলা বলবে তোমার হাতটা বাড়ায় দাও, হাতটা বাড়ায়া দিবে। সাপগুলা হাত দিয়ে ওইটা কয় মুখটারে হা কর, মুখটারে হা করবে। ওইভাবে মুখ দিয়ে ডুইকা সাপগুলা পেটের ভিতরে যাইয়া, হাদিস শরীফের মধ্যে ভাষা হলো কালবুয়ুতিন, পেটটা ঘরের মতো হয়ে যাবে। এই সাপ এমনভাবে ধ্বংসন করবে, এই সাপের ধ্বংসনের কারণে ওই লোকটা এমন কান্না করবে জাহান্নামীরা পর্যন্ত সহ্য করতে পারবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, যাকাত কোনো করুণা বা দয়া নয়। যাকাত হলো গরিবের প্রতি তোমার একটা, গরিব তোমার সম্পদের উপর একটা অধিকার। এই জন্য হাসরের ময়দানে আমার নবী বলেন, যারা যাকাত দিবে না আমি নবী তাদের দিকে ফিরেও তাকাবো না। এই জন্য যাকাত দিবেন। এরপরে 5 নম্বর হলো যারা আমানত রক্ষা করে, যারা আমানত রক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছায় দেওয়া। ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে, ন্যায় ভিত্তিক ফয়সালা করবে, ন্যায় ভিত্তিক ফয়সালা করবে, কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। আমানত থাকলে তার সম্পূর্ণ পরিবারের কাছে ফেরত দিতে হবে। কারণ মুনাফিকের আলামত হলো তিনটা। 1 নম্বর, সে কথা বললে মিথ্যা বলবে। 2 নম্বরে তার কাছে আমানত রাখলে খেয়ানত করবে। এই জন্য ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিচ্ছেন আনতু আব্দুল আমানাতে, আমানতটা আদায় করে দেওয়া, ইলা আহলিহা, পরিবারের কাছে। ও বন্ধুরে, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমানতদারিতা রক্ষা করবে। এরপর একটা বলছে তোমরা ওয়াদা রক্ষা করবে। ওয়াদা রক্ষার ব্যাপারে আমার আল্লাহ বলছেন ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। কি পূর্ণ করো? ইন্নাল আহাদা কানা মাসউলা, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে হাসরের মাঠে জিজ্ঞাসা করা হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম। তারপরে আমার আল্লাহ বলছেন, যারা নিজেদের নামাজের ব্যাপারে সম্পূর্ণ পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে, আমি দাঁড়ায় নামাজ পড়ছি, আমার নামাজের হালত আমারই ঠিক করতে হবে, আমার নামাজের খুশু আমাকে ঠিক করতে হবে, আমার নামাজের খুশু আমাকে ঠিক করতে হবে, আমি শয়তানের সঙ্গে জিহাদ করতে হবে, আমি আল্লাহর দিকে ধাবিত হতে হবে। আমার নবী বলেন, যারা জিহাদ করে নামাজে দাঁড়ায় যাওয়ার পরও এরপরও পারে না, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ তাকে জিহাদের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে, নবীজি বলেছেন সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। নিজের সঙ্গে জিহাদ করার পরও শয়তান তাকে ধোঁকা দিতেছে, এরপরও সে নামাজ ছাড়ে নাই। আল্লাহর হাবিব বলে, নামাজের ভিতরে জিহাদ করার পরও যদি শয়তান তারে ধোঁকা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ধোঁকার কারণেও ইমানদারের নামাজ বাতিল করে না। জোরে কোন সুবহানাল্লাহ, আর চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। তোমার দেশে যায় কত আশিকান, এই ধুম পরে আছে বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার।